ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান যে সময় সেটি শীতকাল। আমরা জানি শীতকাল আমাদেরকে সত্যি নতুন একটি পরিবেশ দেয়। শীতকালে আমাদের বিভিন্ন রোগ হয়ে থাকে, তবে এক্ষেত্রে শরীরের বিভিন্ন ব্যথা এবং হাড়ের সমস্যাও হয়ে থাকে। তো শীতকালে আমরা এক্সারসাইজ অনেক সময় কমিয়ে দিই, শীতের ভয়ে আমরা উঠতে চাই না, বেশিক্ষণ বিছানায় থাকি এবং কখনো কখনো আমরা এক্সারসাইজ করতে বাইরে যেতেও ভয় পাই। সেটি করা যাবে না। শীতকালে যদি ঠান্ডা বেশি পড়ে যায়, এই সময় ঘরের মধ্যে হলেও অন্তত ব্যায়াম চালিয়ে যেতে হবে এবং একটু গরম থাকার চেষ্টা করতে হবে। এবং শীতকালীন যে সবজিগুলো পাওয়া যায়, শাকগুলো পাওয়া যায়, সিজনাল এই খাবারগুলো খেতে হবে, যাতে করে আমরা পুষ্টির ব্যালেন্স রক্ষা করতে পারি। অনেক সময় শীতকালে আমাদের জয়েন্টগুলো জমে যাওয়ার প্রবণতা দেখা দেয়, বিশেষ করে যারা মোটা মানুষ, যাদের ডায়াবেটিস আছে এবং যাদের অন্যান্য রোগ আছে যেমন থাইরয়েড রোগ, কিডনির রোগ, তাদের ক্ষেত্রে শীতকালে জয়েন্টের ব্যথা, হাড়ের ব্যথা, মাংসপেশিতে ব্যথা বেড়ে যায়। এক্ষেত্রে আমাদের একটু গরম থাকার চেষ্টা করতে হবে এবং নিয়মিত ব্যায়াম করতে হবে এবং আমাদেরকে পরিমিত আহার করতে হবে। আশা করি আপনারা এর মাধ্যমে সুস্থ থাকবেন। তবে সমস্যা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আমরা সুচিকিৎসা দিতে সক্ষম হব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।